প্রচণ্ড গরমের মধ্যে বেশি বেশি এই পাঁচটি আমল করুন। যখন বান্দারা প্রচণ্ড গরমে এই পাঁচটি আমল বেশি বেশি করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন গরমের তীব্রতাকে কমিয়ে দিবেন এবং জমিনকে শীতল করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এক নম্বর আমল হচ্ছে, যখন অতিরিক্ত গরম বেড়ে যাবে তখন বেশি বেশি মহান মালিকের সন্তুষ্টির জন্য দান সদকা করুন। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দান সদকা করে তখন বান্দার এই দানের দ্বারা মহান মালিকের রাগ গোস্বা কমে যায়। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দাদেরকে সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজত করেন, তাদেরকে আকস্মিক মৃত্যু থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বর আমল হচ্ছে, যখন তীব্র গরম দেখা দিবে তখন বেশি বেশি মহান রবের সন্তুষ্টির জন্য নফল নামাজ আদায় করুন। কেননা অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। তাই জাহান্নামের ভয়ে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে বেশি বেশি নফল নামাজ আদায় করুন। বড় বড় সূরা দিয়ে এ সময়ে নফল নামাজ আদায় করাই হচ্ছে উত্তম। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গরম বেশি পড়বে তখন বেশি বেশি নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। এজন্য প্রচণ্ড গরমের মধ্যে বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে। তিন নম্বর আমল হচ্ছে, যখন অতিরিক্ত গরম বেড়ে যাবে তখন বেশি বেশি এই সময়ে মানুষকে পানি পান করানো। কেননা গ্রীষ্মকালে তাপের কারণে মানুষ বেশি বেশি পিপাসা অনুভব করে, আর এই সময়ে পিপাসার্তকে পানি পান করানো হচ্ছে মহৎ কাজ। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কোন দান সবচেয়ে উত্তম? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষকে পানি পান করানো হচ্ছে উত্তম। এছাড়াও অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা হলো জাহান্নামের আগুন নির্বাপন করে, আর পানি পান করানো হলো উত্তম সদকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য তীব্র গরমে বেশি বেশি মানুষকে পানি পান করানো। চার নম্বর আমল হচ্ছে, যখন গরমের তীব্রতায় অতিষ্ঠ হয়ে যাবেন তখন বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার পাঠ করবেন, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সকল প্রকার বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, ওই ব্যক্তির সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কখনোই কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য প্রতিনিয়ত বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, বিশেষ করে তীব্র গরমের মধ্যে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। পাঁচ নম্বর আমল হচ্ছে প্রচণ্ড গরমের মধ্যে বেশি বেশি দুরূদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। এছাড়াও নামাজের মধ্যে যেই দুরূদ পাঠ করেন সেই দুরূদও পড়তে পারেন, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর দশবার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অন্য এক হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষণ করেন, তার দশটি পাপ ক্ষমা করে দেন এবং তার জন্য মর্যাদার দশটি স্তর বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই এই প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমত বর্ষণ করুন, তাহলে আমাদের উচিত হচ্ছে বেশি বেশি এই সময়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই পাঁচটি আমল বেশি বেশি করে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।